হ্যালো বন্ধুরা, আজ চলে আসছি আমার ভাগ্নির বার্থডেতে। তারা আমাদেরকে বলে নাই, আমরা হুট করে সারপ্রাইজের জন্য চলে আসছি, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন, আমরা ভিতরে যাচ্ছি, তারা কোন অবস্থায় আছে এখন। তারা অলরেডি সবকিছু ঠিকঠাক করে রাখছে, ঠিক আছে? আমাদের জানাই নাই কোনো কিছু। এখন তো উপস্থিত মধ্যে আমরা দেখতেছি তারা আয়োজনটা ছোটখাটো হলেও বড় আয়োজন এটা। আচ্ছা বন্ধুরা, দেখতে থাকুন। এখন আসো আসো, এদের ভিডিও করো। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোমবাতি জ্বালাইছে তার বার্থডেতে। আচ্ছা, আমি ছোট একটা জিনিস দিয়ে তার একটু আশীর্বাদ করবো।
একমাত্র আমার বোনের।
আশীর্বাদ করি তুমি ভালো
জোয়ার দাও। পাশে বসা, পাশে।
দাঁড়াও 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 দাঁড়াও,
এই তোমার মামা যে সমস্ত ভিডিও আছে এগুলো সোশ্যাল মিডিয়াতে যাবে।
এই সবাই তো মনে
আমি
না,
হ্যাঁ, তোমাকে তাহলে একটা দেওয়া
তোমরা সবাই তো আমি সব কিছু দিচ্ছ না, না সেটা
সবাই।
নাও নাও।
হ্যাঁ, আর ওই যে ওরে সাথী না, শোনেন না কি কয়, আমার সুন্দরী দেবো না আমি।
আর আমার সুন্দরী আমি দেবো না, ঠিক আছে?
ওটা পরে গোপনে গোপনে
নাও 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 নাও, তুমি খাও, নাও। I love you too.
আমার মামা এবার আসলে আমি তো সেইভাবে সবাই
নাও নাও, তোমার আশীর্বাদ করে তুমি মানুষের মতো মানুষ হও, ঠিক আছে? আর পরীক্ষায় ভালো রেজাল্ট করো, ঠিক আছে?
পাও বড়
বন্ধুরা, তার জন্য সবাই আশীর্বাদ করবেন, ঠিক আছে? সামনে তার বৃত্তি পরীক্ষা প্লাস বার্ষিক পরীক্ষা আছে, সবাই যেন তার জন্য আমরা আশীর্বাদ করি, সে যেন ভালোভাবে উত্তীর্ণ হইতে পারে, ঠিক আছে?
হাতে তালি দাও সবাই, সবাই হাতে তালি দাও, যেন বৃদ্ধি পায়, ঘুরে ফিরে অনুষ্ঠান করতে পারে।
আচ্ছা বন্ধুরা, ভালো।